হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো কিভাবে চট জলদি আপনি চিকেন রেসিপি করতে পারবেন। তো চলুন দেখা যাক। এখানে চিকেন আর আলুটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি, আদা রসুন জিরের পেস্ট, তেল, গুঁড়ো লঙ্কা, হলুদের গুঁড়ো, সামান্য একটু জল, গোটা গরম মশলা, তেজপাতা সব একসাথে দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। ভালো করে কিন্তু মাখাতে হবে। ভালো করে মাখানো হয়ে গেলে অল্প করে জল অ্যাড করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি জল দিয়ে নিচ্ছি, বেশি না, অল্প জল নিয়ে নিতে হবে। তারপরে গ্যাস জ্বালিয়ে গ্যাসের ওপরে কড়াই চাপিয়ে দিতে হবে। তো জলটা যখন শুকিয়ে আসবে, মরে আসবে, তখন হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। তো যারা যারা আমাদের ভিডিওটা দেখছেন তারা একটু প্লিজ লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন আমাদের রান্না কীভাবে কীরকম হচ্ছে। আর বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন এভাবে কত তাড়াতাড়ি আপনাদের চিকেনটা রান্না হয়ে যায়, আবার কত খেতেও টেস্টি হয়। আর একটু শেয়ার করে দেবেন যাতে আপনাদের সাথে সাথে আরও সবাই আমাদের ভিডিওটা দেখতে পারে। আর সাবস্ক্রাইব যদি এখনও পর্যন্ত না করে থাকেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন আজকে রান্নাটা কীরকম হয়েছে। তো ভালো করে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, কিন্তু কষানো তো কিন্তু কম রাখলে হবে না, ভালোভাবে কষিয়ে নিয়ে জল দিয়ে নিতে হবে যাতে আলুগুলো গলে যায়। বেশি জল দেবো না, হালকা। তো জল ফুটে আসলেই হয়ে যাবে আমাদের চিকেন রেসিপি। বাই বাই বন্ধুরা, আমাদের chicken ready. Thank you for watching.